Welcome my channel ladies ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এরকম যদি মালের ডিজাইন থাকে তাহলে কিন্তু আপনার একমাত্র লেহেঙ্গা শুধু গোল কাটেই করতে হবে, অর্থাৎ কুচি দিয়ে কিন্তু লেহেঙ্গা করলেই ভালো লাগবে। এই মাল কিন্তু আপনার সকাট বা আমলা কাটিং করলে কিন্তু একদম ভালো লাগবে না বন্ধুরা। তাই গোল কাট বা কুচি দিয়ে আপনি লেহেঙ্গা কেমনভাবে বানাবেন। তো এখানে আমার লেহেঙ্গার ঝুল আছে 27 ইঞ্চি, তো আমি এখানে 25.5 ইঞ্চি নিয়েছি। আর কোমরের পট্টিটা আপনি দেখতেই পাচ্ছেন যে 3.5 অর্থাৎ 7 ইঞ্চি চওড়া নিয়েছি। এটা ডবল ভাঁজ করা আছে বন্ধুরা। আর এই লেহেঙ্গার যে ঝুল তার থেকে 2 ইঞ্চি উপরে কিন্তু আমরা লাইলেনটা কেটে নেব, কারণ লাইলেনটা সবসময় আপনার ছোট রেখে কাটতে হবে। একদম লেহেঙ্গার বাইরের কাপড়ে অর্থাৎ যে কাপড়টা লেহেঙ্গা হবে সেই কাপড়ের থেকে সবসময় 2 ইঞ্চি কম রেখে আপনার কাটলে ভালো হয়। যাই হোক বন্ধুরা, এটা কোমরের পট্টি, আর কোমরের পট্টির সাথে যেহেতু এটা নেটের কাপড়, একদম আমি লাইলেনটা জুড়ে নেব, নিয়ে কিন্তু আমি কুচিগুলো বসাবো। তো এটা আপনার উল্টো পাটেই কিন্তু লাইলেনটা বসাচ্ছি বন্ধুরা। আর এইভাবে বসিয়ে নিতে হবে দুই পাশে সেলাই দিয়ে নেওয়ার পরে কিন্তু দুই মাথাটা এরকম মুড়ে সেলাই করে নিতে হবে বন্ধুরা। তারপরে কিন্তু আমরা কুচিটা বসাবো। আর কুচি বসাতে গেলে আপনার মনে রাখতে হবে প্রথম কোন কাপড়ে কুচি বসাতে হবে, তা নাহলে কিন্তু আবার খুলতে হবে, আবার একটা ঝামেলার বিষয়। তো আমরা সাইডের বাড়তি কাপড়টা কিন্তু এখানে কেটে বাদ দিয়ে দিচ্ছি। বাদ দেওয়ার পরেই কিন্তু কুচিটা বসিয়ে নেব। তো দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন আমার কোমরের কাপড়টা কিন্তু সাইজ করা হয়ে গেছে। এবার দেখুন প্রথমে আমি লেহেঙ্গাটা এই নেটের কাপড়টা বসিয়ে নিচ্ছি। আর নেটের কাপড়টা কিন্তু এটা বন্ধুরা উল্টো করে বসাচ্ছি, কারণ উল্টো করে কুচি দেওয়ার পরে মালটা যখন আমি এ করে দেবো, ঘুরিয়ে দেবো, তখন কিন্তু এটা সোজা পাট চলে আসবে। তো দেখুন এইভাবে কিন্তু আমি কুচিটা সারা জায়গায় বসিয়ে নেব। আর এই কুচিটা বসানোর জন্য কাপড় যতটুকু হবে তার মিডিলে একটা চিহ্ন করে নেবেন, আর এদিকে কোমরে পট্টির মিডিলে একটা চিহ্নিত করে নেবেন। তাহলে কী হবে, কুচিগুলো একই লেভেলে আসবে। তা নাহলে কোথাও বেশি কোথাও কম কিন্তু কুচি পড়ে। এই যে আপনাকে দেখিয়ে দিলাম, এরকম যেন মিলটা থাকে, তাহলে আপনার সব দিকে কুচিগুলো একই লেভেলে থাকবে বন্ধুরা। তা নাহলে ঠিক আন্দাজ করা যায় না যে কোন কাপড়টা কোন দিকে দিতে হবে। তো এইভাবে কিন্তু আমি সমস্ত কুচিগুলো বসিয়ে নেব। আর এটা এই নেটের কাপড়ে এইরকম ডিজাইন থাকলে বন্ধুরা কুচি দিয়েই কিন্তু লেহেঙ্গাগুলো ভালো লাগে, আপনাদের বলেছি আগে। যাই হোক, এবার আমি লাইলেনটাও কিন্তু একইভাবে সেলাই দিয়ে নেব। তো বন্ধুরা কিন্তু লাইলেনটা কিন্তু নেটের মতো অত ছোট ছোট কুচি দিলে হবে না, এখানে কিন্তু কুচিটা আপনাকে একটু বড় করে দিতে হবে, কারণ একই লেভেলে কুচি দিলে কিন্তু ভালো লাগবে না।
তো কুচিটা বড় বড় একই এরকম বড় সাইজে দিতে হবে, নেটের সাইজে না দিয়ে কিন্তু একই লেভেল থাকবে। তো এই দেখুন আমার কিন্তু লাইলনের কুচিটাও দেওয়া হয়ে গেছে। তো এবার আমি এই কোমরের পটিটা মুড়ে দেবো, দিয়ে দড়ি পড়ালে কিন্তু আমার লেহেঙ্গার কোমরের অংশ কমপ্লিট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এরকম ভাঁজ করে কিন্তু বেশি অংশটা আমি ভেতরে ঢুকিয়ে দিয়েছি, কারণ এখানে যেহেতু বাচ্চা মানুষ তাই আমি 1 ইঞ্চি সিট কিন্তু ভেতরে ভাঁজ করে ঢুকিয়ে দেওয়া আছে, কারণ পরবর্তীতে যখন ও একটু লম্বা হবে তখন কিন্তু আমরা এই কোমরটা খুলে আরেকটুখানি বাড়িয়ে নিতে পারবো। আর এই নিচের অংশে কিন্তু এবার আমি সেলাই দিয়ে নেবো, একটু মুড়ে নেবো। তো বন্ধুরা, কুচি দিয়ে কিন্তু লেহেঙ্গা করতে খুবই একদম সোজা বলা যায়, কারণ সকাট বা আমলা কাটিং যারা পারে না তারা কিন্তু এই কুচি দিয়ে যে কোনো মানে খুব সহজেই কিন্তু এই লং ফ্রক বা লেহেঙ্গা বানাতে পারে। এবার দেখুন আমি দুই মুখ জুড়ে দেবো, দিয়ে একটা চাপ সেলাই দিলেই কিন্তু আমার কুচি দেওয়া লেহেঙ্গা হয়ে যাবে বন্ধুরা। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই দেখুন আমার কিন্তু এবার একটা চাপ সেলাই দিয়ে দেখুন লেহেঙ্গাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এই লেহেঙ্গার মাপের কিন্তু ব্লাউজ, তো বন্ধুরা এই ব্লাউজটাও দেখুন বানানো হয়ে গেছে। এটা আপনার পিছনেও ভি কাট আর সামনেও ভি কাট। তো আজ এই পর্যন্ত, দেখাচ্ছে পরবর্তী ভিডিওতে।